আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৮৫ বছর আগে ঘটে যাওয়া অলৌকিক একটি ঘটনা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি এমন একটি ঘটনা যা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। ঘটনাটি ছিল এরকম, যেদিন লাখো মানুষ স্বচক্ষে দেখতে পারল দুই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সেদিন ছিল ২৫শে এপ্রিল ১৯৩২ সাল। ইরাকের রাজধানী বাগদাদ থেকে ৪০ মাইল দূরে সালমান পার্ক একটি প্রাচীন জনপদ। সেই ঐতিহ্যবাহী নগরী সালমান পার্কে সাহাবায়ে কিরামের মধ্যে সর্বপ্রথম কবরস্থ হন বিখ্যাত সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর প্রায় ১৩০০ বছর পর সেখানে সমাহিত করা হয় আরও দুজন সাহাবীকে। তার মধ্যে একজন হলেন হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জাবের বিন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষোক্ত দুজন সাহাবীর কবর প্রথমে সালমান পার্কে ছিল না, তাদের কবর ছিল সালমান পার্ক থেকে বেশ কিছু দূরে একটা অনাবাদী জায়গায়, যার অতি নিকট দিয়ে কল কল রবে বয়ে চলেছে ঐতিহাসিক দজলা নদী। দীর্ঘদিন পর একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের কবরকে সেখান থেকে সরিয়ে এনে সালমান পার্কে দাফন করা হয়। যে ঘটনাকে কেন্দ্র করে তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছিল, সেটি ছিল বিগত শতাব্দীর শ্রেষ্ঠতম বিস্ময়কর ঘটনা। সেই সময় ইরাকের বাদশাহ ছিলেন বাদশাহ ফয়সাল। একদিন বাদশাহ ফয়সাল ঘুমিয়ে আছেন, হঠাৎ স্বপ্নে দেখেন হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলছেন, আমাদের বর্তমান অবস্থান থেকে সরিয়ে অন্যত্র দাফন করা হোক, কেননা আমার কবরে পানি জমতে শুরু করেছে আর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে পানি প্রবেশ করার উপক্রম হয়েছে। কিন্তু বাদশাহ ফয়সাল ব্যস্ততার কারণে পরদিন স্বপ্নের কথা ভুলে যান। এরপর দ্বিতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখেন, কিন্তু নানাবিধ ঝামেলার কারণে সেদিনও স্বপ্নের নির্দেশ পালন করা তার পক্ষে সম্ভব হয়নি। তখন হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় রাত্রে একইভাবে স্বপ্নযোগে ইরাকের মুফতি আজমকে এ কাজ সমাধা করার দায়িত্ব দেন। সেই সঙ্গে এও বলেন যে, আমি পরপর দুরাত ধরে বাদশাহকে এ ব্যাপারটি অবহিত করে আসছি, কিন্তু তিনি দিনের বেলায় ভুলে যাওয়ার কারণে এ পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে সক্ষম হননি। এখন আপনার দায়িত্ব হচ্ছে আমার নির্দেশটি তাকে স্মরণ করিয়ে দেয়া এবং যথাশীঘ্রই আমাদেরকে স্থানান্তর করার ব্যবস্থা করা।
স্বপ্নযোগে এ দৃশ্য দেখে মুফতি আজম কাল বিলম্ব না করে পরদিন সকালেই ইরাকের প্রধানমন্ত্রী নুরি আল সাইদকে সঙ্গে নিয়ে বাদশাহর দরবারে হাজির হন এবং তাকে স্বীয় স্বপ্নের কথা বিস্তারিতভাবে খুলে বলেন। বাদশাহ ব্যাপারটা বিশদভাবে আলোচনা করার পর এরূপ একটি স্পর্শকাতর পদক্ষেপ গ্রহণের পূর্বে মুফতি আজমের নিকট ফতোয়া তলব করেন। মুফতি আজম লাশ স্থানান্তরের অনুকূলে ফতোয়া প্রদান করেন। অতঃপর সিদ্ধান্ত হয় যে কুরবানির ঈদের দিন জোহরের নামাজ শেষে সাহাবীদ্বয়ের কবর খুঁড়ে তাদের লাশ মুবারক অন্য কোনো নিরাপদ স্থানে স্থানান্তরিত হবে। ইরাকসহ দেশ বিদেশের সংবাদ মাধ্যমগুলোতে খবরটি প্রচারিত হওয়ার সাথে সাথে সর্বত্র আলোচনার সৃষ্টি হয়। জনগণ সাহাবীদ্বয়কে দেখতে পাবার আনন্দে বিভোর হয়ে যায়। বিশ্বের অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান ছিলেন তখন মক্কা নগরীতে সমবেত, কারণ সময়টা ছিল হজের মৌসুম। এ সংবাদ শ্রবণে হাজীগণ বাদশাহ ফয়সালের কাছে আবেদন করলেন, আমরাও মহান সাহাবীদ্বয়ের চেহারা মোবারক দর্শনে আগ্রহী, অনুগ্রহপূর্বক তারিখটা আরও কদিন পিছিয়ে দেয়া হোক। এদিকে ইরাক, ইরান, তুরস্ক, লেবানন, ফিলিস্তিন, হেজায, বুলগেরিয়া, উত্তর আফ্রিকা, রাশিয়া, ভারত, বাংলাদেশ সহ প্রভৃতি রাষ্ট্র থেকে বাদশাহ ফয়সালের নিকট একই আবেদন সম্বলিত অসংখ্য বার্তা আসতে লাগল। বাদশাহ ফয়সাল মহা বিপদে পড়লেন। একদিকে গোটা মুসলিম বিশ্বের তারিখ পেছানোর জোরালো অনুরোধ, অন্যদিকে দ্রুত কবর স্থানান্তরের অলৌকিক নির্দেশ। উভয় সংকটে পড়লেন। অবশেষে এ ব্যাপারে সিদ্ধান্ত হল যে কিছুদিন যাতে কবরের ভিতর পানি প্রবেশ করতে না পারে সেজন্য নদীর দিক থেকে 10 ফুট দূরে একটি গভীর গর্ত খনন করে সেখানে কাকর ফেলা হবে। আর সারা বিশ্বের মুসলমানদের আগ্রহের প্রতি সম্মান প্রদর্শনপূর্বক তারিখটি আরও 10 দিন পিছিয়ে দেওয়া হলো। এ ঘোষণার পর কদিনের মধ্যেই সালমান পার্কের ছোট বসতিটি লোকে লোকারণ্য হয়ে গেল। অসংখ্য জ্ঞানী গুণী রাষ্ট্রদূত, উচ্চ পদস্থ কর্মকর্তা এবং লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানের ঢল নামল এ পার্কে। তাঁবুতে তাঁবুতে পরিপূর্ণ হয়ে গেল মাদাইনের ঐতিহাসিক মাঠটি। একটি গ্রহণযোগ্য হিসাব অনুযায়ী আগত দর্শনার্থীর সংখ্যা ছিল 5 লক্ষের অধিক। শেষ পর্যন্ত সেই প্রতীক্ষিত দিনটি এসে গেল। লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে কবর খোলা হলো।
দেখা গেল সত্যিই হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবরে কিছু পানি জমে গেছে এবং হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবরে কিছুটা আর্দ্রতা দেখা দিয়েছে। এ অবস্থা প্রত্যক্ষ করে সমবেত জনতা আবেগে আপ্লুত হয়ে পড়লেন। তাদের কণ্ঠে বারবার উচ্চারিত হতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখে নেমে আসে অশ্রুর বন্যা। বাদশাহ ফয়সালের নেতৃত্বে তার মন্ত্রী ও কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন দেশ থেকে আগত রাষ্ট্রদূতগণের সহযোগিতায় প্রথমে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশ মোবারক কবর থেকে ক্রেনের দ্বারা তোলা হলো। ক্রেনের সাহায্যে তার পবিত্র লাশটি এমনভাবে উঠানো হয় যে মোবারক লাশটি আপনাতেই ক্রেনের মাথায় ফিট করে রাখা স্ট্রেচারে এসে পৌঁছায়। অতঃপর স্ট্রেচারটি ক্রেন থেকে পৃথক করে নেওয়া হলো। বাদশাহ ফয়সাল, মুফতি সাহেব, সিরিয়া এবং তুরস্কের নির্বাচিত মন্ত্রীবর্গ এবং মিশরের যুবরাজ শাহ ফারুক অত্যন্ত যত্ন ও তাজিম সহকারে লাশ মোবারককে তুলে এনে একটি কফিনের ভিতরে রাখেন। অতঃপর একইভাবে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র লাশটিও তুলে আনা হয়। আশ্চর্যের বিষয় হলো, শত শত বছর কেটে গেলেও শুধু তাদের লাশ মোবারকই নয়, কাফন বাঁধার ফিতাগুলোর মধ্যেও কোনো পরিবর্তন আসেনি। সুবহানাল্লাহ। লাশ দুটি দেখে কেউ কেউ কল্পনাও করতে পারছিল না যে এইগুলো দীর্ঘ 1300 বছরের প্রাচীন লাশ। আরও বিস্ময়ের ব্যাপার হলো, তাদের চোখগুলো ছিল খোলা। সেই খোলা চোখ থেকে রহস্যময় অপার্থিব জ্যোতি এমনভাবে ঠিকরে পড়ছিল যে অনেকেই তাদের চোখ ভালোভাবে দেখার চেষ্টা করেন, কিন্তু চোখ থেকে বেরিয়ে আসা অতি উজ্জ্বল আলোর কারণে কেউ দৃষ্টি ঠিক রাখতে পারছিলেন না। এ অবস্থা প্রত্যক্ষ করে বড় বড় ডাক্তারগণ হতবাক হয়ে যান। এ সময় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জনৈক জার্মান চক্ষু বিশেষজ্ঞ অত্যন্ত আগ্রহ সহকারে সবকিছু খুঁটে খুঁটে তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করে মুফতি সাহেবের হাত ধরে বললেন, ইসলামের সত্যতা এবং সাহাবীগণের উচ্চ মর্যাদার সপক্ষে এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? এ বলে তিনি কালিমা পরে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যান। অতঃপর পবিত্র লাশ দুটিকে কফিনে রাখার পর উপস্থিত জনতা তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। এরপর আলেমগণ ও মন্ত্রীবর্গ কফিন দুটো কাঁধে উঠিয়ে নেন। কিছু দূর যাওয়ার পর বিভিন্ন দেশের প্রতিনিধিবর্গ এবং সবশেষে বাদশাহ ফয়সাল কাঁধ পেতে নেন। দীর্ঘ 4 ঘন্টা পর চরম ভক্তি ও শ্রদ্ধার সাথে পবিত্র লাশ দুটি সালমান পার্কে এসে পৌঁছে।
যে সৌভাগ্যবান লাশ দুটিকে প্রথমে কফিনে রেখেছিলেন, তারাই কফিন দুটি নবনির্মিত কবরে নামিয়ে রাখেন। আর এভাবেই জনতার আল্লাহু আকবার ধ্বনির মধ্য দিয়ে ইসলামের এই মহান সাহাবীদ্বয়কে পুনরায় মাটির কোলে শুয়ে দেওয়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।